সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এবং আমরা দেখছিলাম এই পাশে বেশ কিছু গাভী গরু। তো আমরা এই গাভী গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের শাহিনুর ভাই। আমরা দেখছি এই পাশে দাঁড়িয়ে আছে উনি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে কালেক্ট করছেন আজকেই 5টা গাভী 5টা বাছুর।
পাঁচটা গাড়ি পাঁচটা বাচ্চা,
তার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা বলেন তো?
তিনটা ষাঁড় বাচ্চা আর দুটা বকনা বাচ্চা।
3টা ষাঁড়, 2টা বকনা, দিয়ে টোটাল 5টা।
তারপরে এটা পাঁচটা।
আচ্ছা দেখান আমরা দেখি, এই যে এটা প্রথম নাম্বার বাচ্চাটা,
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এবং সাইওয়াল, এবং সাইওয়াল উঁচা লম্বা দেখেন, এই নাভি কত ঝুলা দেখেন, বুঝেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
গরু দেখেন খুব সুন্দর গরু, লম্বা চওড়া।
হ্যাঁ, লম্বা চড়া ভালো আছে।
হ্যাঁ,
বাচ্চাটার বয়স আনুমানিক ভাই মাসখানেকের মতো হবে।
মাসখানেক।
আচ্ছা, সব তো সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ না, যা সুস্থ মানে মানুষের চেয়ে আমার চেয়ে অসুস্থ বেশি আছে আরো।
হ্যাঁ, আপনাদের থেকেও বেশি সুস্থ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
গাভীটা কয় দাঁতের ভাই?
এটা জুয়ান।
এটা জোয়ান।
হ্যাঁ, ডবল বডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে?
একেবারে হাট থেকে আসলাম তো, এগুলো খাওয়া দাওয়া ঠিক মতন হয়নি, বুঝেছেন কিনা? এই বডি দেখেন, চামড়া দেখেন, রং দেখেন। হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে ভাষা দেন, রোলান দেখেন,
না ঠিক আছে। আচ্ছা কতটুকু হয় বলেন তো?
দুধ হয় তো এই 1.5 কেজি বা 2 কেজিও হতে পারে, 2 কেজি কম হবে, তবে 1.25 কেজি।
2 কেজি আসলে হ্যাঁ একটু অসম্ভব হয়ে যায়, দেশাল গাভী 1.5 কেজি স্বাভাবিক আর কি।
হ্যাঁ, 1.5 কেজি দুধ হবে। হ্যাঁ হবে, এগুলো ভালো মতন খাইলে 2 কেজি করে দুধ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে প্রথম নাম্বার গাভীটা, সেই সাথে আমরা দেখলাম বাচ্চাটা।
তাই বাচ্চাটা দেখেন না, বাচ্চাটা দেখলে তো বোঝা যায় দুধ হয়। এক নম্বর গাড়ি।
বয়স বললেন নতুন জোয়ান, 1.5 কেজির মতো দুধ হতে পারে, বাকিটা খাওয়া দাওয়া পরিচর্যার উপর ডিপেন্ডেড।
হ্যাঁ ইনশাল্লাহ বেশি হবে। হ্যাঁ, এইটা 2 নম্বর
আচ্ছা 2 নাম্বারটা দেখি চলেন, এটা 2 নাম্বার। আচ্ছা গাভীটা এটা, বাচ্চাটাকে দেখান আগে, বাচ্চাটাকে নেন।
বাচ্চা, এটা বকনা বাচ্চা।
আচ্ছা বাচ্চাটা খুলে দেন। হ্যাঁ এটা বাচ্চাটা,
হ্যাঁ, এই যে বকনা বাচ্চা।
এই যে বাচ্চাটা। আনুমানিক বয়স কেমন হবে ভাই বাচ্চাটার?
এগুলো বেশি দিন হবে না ভাই, এগুলো 10-12 দিন বয়স হবে।
একটু লম্বা করে দেন তো। হুম,
এগুলো 10-12 দিন করে বয়স হবে। বাচ্চা দেখেন, ফিগার দেখেন, লম্বা চওড়া তো হবে তো, বুঝে গেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, 10-12 দিন বলছেন।
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চা। হ্যাঁ
আচ্ছা বকনা বাচ্চা মোটামুটি সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ সবল, ভালো কোয়ালিটিও ভালো।
আর গাভীটা এটা? হুম,
এই দেখেন এটা গাভিটা,
গাভীটা কয় দাঁতের?
গাভিটা 6 দাঁত।
6 দাঁত।
দেখেন গাভিও দেখেন উঁচা লম্বা চওড়া দেখেন, রং দেখেন, শিং মাথা দেখেন, গাভিটাও ভালো হবে, ঘোড়া হবে।
6 দাঁত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। বাচ্চাটা
হুম,
দাঁতটা দেখান না, দাঁতটা দেখান।
কয় দাঁত? হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
এই দেখেন 6 দাঁত।
ও আচ্ছা, না না ঠিক আছে।
যা বলবো তাই, ওগুলো মিথ্যা কথা বলবো না, ওগুলো করে ব্যবসা করবো।
আচ্ছা চলেন 3 নাম্বারটা দেখি। 3 নাম্বার গাভী এটা। ও আচ্ছা, 2 নাম্বারটা দুধ কতটুকু হতে পারে বলেন?
হ্যাঁ, 3 নম্বর। এইটা কেবল ছোট বাচ্চা তো, আপাতত হবে 1 কেজি দুধ হবে, বেশি হবে দুধ।
হ্যাঁ, কেজি খানিক হতে পারে। আচ্ছা আচ্ছা, আপাতত কেজি খানিক।
এখন আপাতত কেজি খানেক হবে, বেশি হবে আর কি, বাচ্চাটা বড় হলে আরো বেশি হবে।
আচ্ছা ঠিক আছে, 3 নাম্বার দেখি।
এই 3 নম্বর এটা ষাঁড় বাচ্চা,
3 নাম্বার এটা, বাচ্চাটাকে দেখেন।
এই ষাঁড় বাচ্চা, হ্যাঁ সব লাল কিন্তু লাল, দেখেন
এই যে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটাকে এই পাশ দিয়ে লম্বা করেন। হ্যাঁ
হরিণের মতন বাচ্চা।
আচ্ছা, আনুমানিক বাচ্চাটার বয়স
এটাও কিন্তু ওরকম 14-15 দিন।
14-15 দিন।
হ্যাঁ,
আর গাভীটা কয় দাঁতের?
এটা হলো দুই দাঁত।
দুই দাঁত, রানিং দুই দাঁত।
হ্যাঁ, রানিং দুই দাঁত। এটাও দাঁত দেখেন, এই দেখেন,
দেখি দেখি। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত।
এটার দেন।
সিরিয়ালে 3 নাম্বার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওলানটাও দেখান, ওলানটাও দেখান।
আচ্ছা, কতটুকু হতে পারে দুধ?
এটাও 1-1.5 কেজি হবে।
এটাও 1-1.5 কেজি, মানে 1 কেজি ধরা যায়।
হ্যাঁ, বাচ্চারা ছোট তো ওগুলা তো। হ্যাঁ, তার বডিও দেখেন, ডবল বডি, রং দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওনাকে ইয়ে মাথা বলে, বুঝে গেছেন কিনা, মুন্ডি মাথা বলে, শিং নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 3 নাম্বার গাভীটা দেখলাম, 4 নাম্বারটা দেখি আসেন। এটা 4 নাম্বার গাভী।
এই 4 নম্বর এটা বকনা,
আচ্ছা, বাচ্চাটাকে একটু সাইড করেন, আমরা একটু বাচ্চাটাকে দেখি আগে। হ্যাঁ, বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা দেখেন,
বাচ্চাটার বয়স আনুমানিক
এটা মাসখানেক হবে,
মাসখানেক। দেখি বাচ্চাটা টান দেন, একটু রোদ রোদ টান দেন, ছায়া নিয়ে যান। হ্যাঁ, ঘুরাই দেন দেখি বাচ্চাটা। আচ্ছা, এটা বাচ্চাটা। হ্যাঁ
বাচ্চাটা আরো ভালো হবে, বুঝে গেছেন কি বলতো, বাচ্চাটা মাসখানেক তো বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা। আর গাভীটা কয় দাঁতের?
এটা হলো জুয়ান।
এটা জোয়ান, সিরিয়ালের 4 নাম্বার গাভী।
4 নম্বর। দেখেন জুয়ান, এটা একটু ভালো হবে, বুঝছেন কি না?
এটা বলছেন জোয়ান। আচ্ছা, হ্যাঁ,
চামড়া দেখেন, গরুটা দেখেন।
কতটুকু হতে পারে দুধ?
এটা দুধ বাচ্চাটা বেশি খায় আর কি, এটা 1 কেজি বেশি হবে আবার। এটা ওলানটা দেখেন না, ওলানটা দেখেন।
1 কেজি থেকে বেশি হবে।
হ্যাঁ, বাছুর দুধ খায় মধ্যে বাছুরটা দেখেন না কত তাজা হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, সরাই দেন, সরাই দেন। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা দেখলাম 4 নাম্বারটা। আর 5 নাম্বার বাচ্চাটা এটা বকনা বাচ্চা, ইয়া ষাঁড় বাচ্চা।
এটা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, নাভিগুলা ঝুলা দেখেন।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটা রংটা ভাই লাল হবে, এই যে মাথার মতন হবে, দেখেন মাথার মতন।
রংটা পরিবর্তন হবে। আচ্ছা, আর গাভীটা এটা?
হ্যাঁ, গাভিটা এটা বাচ্চাটা দেখেন ভালো করে, খুব সুন্দর বাচ্চা হবে।
হ্যাঁ ঠিক আছে। গাভীটা কয় দাঁতের ভাই?
এটা জুয়ান।
এটা জোয়ান। আচ্ছা, এটা দুধ কতটুকু হবে?
এটা করে দেখান না ভালো করে, দর্শকদের দেখান, গরুটা দেখান।
হুম হুম
এটা ভাষা টাইপের দিয়ে দেখান না, ওই দিক দিয়ে ভাত দূরের কথা, এই দিক দিয়ে দেখান।
হুম, ওলানটা আছে ভালো না?
হ্যাঁ,
কতটুকু হবে দেন তো একটু আইডিয়া দেন।
এটা 1.5-2 কেজি দুধ হবে, 1.5 কেজির মাইক তো নাই, 1.5 কেজির বেশিও হবে।
হ্যাঁ, মানে 1.5 কেজি ধরা যায় অ্যাটলিস্ট, 1.5 কেজি ধরা যায়।
হ্যাঁ, 1.5 কেজি ধরা যায়। হ্যাঁ, এই যে কোনো কিছু দাগ টাগ না ভাই, কোনো কিছু দাগ না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, না না। আর বয়সটা কয় দাঁত বললেন?
এটা জোয়ান,
এটা জোয়ান। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি।
গরুর বডি আছে না।
এটা দেখলাম সর্বশেষ 5 নাম্বার গাভী, আর এর সাথে বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চা ছাড়ে দেন, বাচ্চা ছাড়ে দেন, মায়ের কাছে যাক।
তাহলে 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
4 বছর, হ্যাঁ।
আর এই পাশে দেখলাম 4 নাম্বার গাভী,
বকনা বছর,
4 নাম্বার বাছুর, বকনা বাছুর।
বকনা
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
বকনা বছর, হ্যাঁ, 4 বছর,
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর, বকনা বাছুর।
হ্যাঁ,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর। বাচ্চা লাগা দেন, বাচ্চা দুধ খাক।
4 বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাছুর। আচ্ছা শাহিনুর ভাই, তাহলে আমরা দেখলাম 5টা গাভী, 5টা বাছুর, 3টা ষাঁড়, 2টা বকনা দিয়ে একটা প্যাকেজ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন বলেন এই প্যাকেজ বা এই লটের রেট কত রেখেছেন আজকে?
এবার সস্তা দিব আজকে, সস্তা বেশি সস্তায় দিব।
হ্যাঁ, সস্তা। হ্যাঁ, 61,300।
61,300 করে দিব, 300।
এই যে কারফিউ জারি চলছে, দাম কি কেমন?
হ্যাঁ, তারপরে কমা টমা হবে।
কাস্টমার তো বাইরের নাই, আর বাইরে কাস্টমার না থাকলে তো রেটটা কমে যায়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ ইনশাল্লাহ, তা তো বটে। আমিও যদি না কম পাইছি কম দিলাম, কমে দেবো।
কম পাইছেন, কমে দিলেন। কত সেটা?
61,300, 300
61,300 টাকার লটে 5টা গাভী, 5টা বাছুর।
বাছুর। হ্যাঁ,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01734 86 98 55।
01734 86 98 55। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আমরা এই যে এপাশে 4টি গাভী 4টি বাছুর দেখছি, এগুলো কিন্তু গতকালকেই অর্থাৎ 16ই জুলাই 2024 প্যাকেজ দেওয়া হয়েছিল এবং আজকে 17 জুলাই লোড হয়ে যাচ্ছে।
সার বাচ্চা
আর আমরা এগুলো তো ভাই নিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা গতকালকে মনে হয় আপনি আফতাবগঞ্জ গেছিলেন যেটা শুনলাম, আজকে আবার কারেন্টের হাট গেছিলাম, দিয়ে আবার ফের এনার কাছে আসছিলেন নাকি হাটে গেছিলেন আগে?
আলহামদুলিল্লাহ, লাখ লাখ। জি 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 জি। আগে হাটে গিয়েছিলাম, না ইনার কাছে
সকালে আমার কাছে আসলাম।
ও, এখানে এসে দেখলেন, দেন আবার হাটে গেলেন, রিফারেন্স করলেন, দিয়ে আবার এখানে রিটার্ন করলেন।
এখানে আসছিলাম সকালে। জি, হাটে গিয়েছি। জি জি জি।
দিয়ে কয়টা হলো টোটাল, মানে কয়টা কিনলেন?
কিনছি আপনার হচ্ছে আটটি, হচ্ছে চারটি গাভী আর চারটি বাছুর,
আর 4টি বাছুর। ও শাহিনুর ভাই,
সার বাছুর 4টায় হ্যাঁ,
ষাঁড় বাছুর।
হ্যাঁ, তাহলে আপনার কয়টা ছিল প্যাকেজে?
সেখানে ছিল 6টা।
6টা। ওখান থেকে ভাই 4টা কিনছে, মানে
জি,
হ্যাঁ, 4টা।
কেটে কেটে আপনি আপনার মতো করে তৈরি করে নিয়ে দাম দর করে কিনলেন।
জি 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 জি।
তো কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ।
অভিজ্ঞতা তো 2-3 রকম হয়েছে।
জি জি। না, উনি খুব ভালো মানুষ, আমি দেখছি এখানে আসলে আসলে।
ভালো। আচ্ছা আচ্ছা, মানে কেনা গেছে, যে টার্গেট আসছিলেন কেনা গেছে।
জি জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দামটা কি ফোকাস করা যাবে নাকি সমস্যা আছে?
না করলেন না।
না, সমস্যা নাই ইনশাল্লাহ।
সমস্যা নেই। আচ্ছা দেখি আমরা একটু দেখি শাহিনুর ভাই, এটা একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা একটা বাচ্চা।
ও, সবগুলো ষাঁড় বাচ্চা নিছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা সার বাচ্চা। এটা একটা গাভী।
হ্যাঁ, আর এটা 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর, সব ষাঁড় বাচ্চা না?
সব আরিয়ার বাচ্চা কিন্তু। হ্যাঁ, সব সার বাচ্চা।
এটাও সার।
এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা তার গাভী।
হ্যাঁ, এটা 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর।
4 নম্বর সার।
তো কিছু ছাড়টা তো দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, ছাড়টা তো দিতে হবে, ছাড় ছাড়া তো হবে না, এক কথা তো আর বেচা বিক্রি হবে না, দাম করিয়ে নিচ্ছে আর কি।
ছাড়টা তো দিতে হবে। না না, তা তো অবশ্যই দাম করিয়ে নিচ্ছে। এই গাড়িতে যাচ্ছে, এই গাড়িতে কত হয়েছে ট্রাক ভাড়া ভাইয়া?
উনি বহু চেষ্টা টেষ্টা করছে। হ্যাঁ, এই গাড়িতে 9000
9000। যাবে কোথায় বললেন? পাবনা।
পাবনাতে।
পাবনা।
পাবনায় 9000। আচ্ছা, তো আপনার কাছে এই সাইজে গরু তো থাকে, যে কেউ যদি এইভাবে এসে নিজের মতো করে তৈরি করে
হ্যাঁ, ইনশাল্লাহ থাকে। হ্যাঁ, এইভাবে নিয়ে হোক, প্যাকেজ ভাঙে হোক, গোটা প্যাকেজ হোক বা হাটে কিনে হোক, যেখানে হোক, আমি আসলে আমি যে কোনোভাবে হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
সেবা দিতে প্রস্তুত। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01734869855। হ্যাঁ,
আচ্ছা, কি উঠানো হচ্ছে? উঠান।
না, উঠা, উঠা।
তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন।